আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আজকে এক মাসের মিশরীয় ফাউমি মুরগিটা ডেলিভারি যাচ্ছে প্রায় এক হাজার পিস। আপনাদের যদি এক মাসের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও চোদ্দোশো পিসের মতো আছে, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারিতে মিনিমাম আপনার সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। দুইশো পিস নিলে আপনার হোম ডেলিভারি পাবেন। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের মুরগিগুলা এ টু জেড আমরা ভ্যাকসিন দিয়ে তৈরি করি ডিমের জন্য। আমরা মাংসের জন্য কোনো মুরগি তৈরি করি না, তো আমরা ডিমের জন্য তৈরি করি। তারা যারা ডিমের জন্য মুরগি পালন করতে চান আপনারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাংসের জন্য যারা পালন করেন তারা প্রয়োজন আপনারা অন্য জায়গা থেকে নিয়েন, তবে আমাদের কাছে মাংসের জন্য মুরগি তৈরি হয় না। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারে চলে আসবেন বা ডেলিভারি হোম ডেলিভারিও নিতে পারেন। যারা নেবেন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।